এই ইস্কন এই ইস্কনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে ইনশাল্লাহ বলেন চিৎকার দেখো না ইনশাল্লাহ ইতোমধ্যে ইউনিভার্সিটির আমাদের ভাইয়েরা আমাদের সন্তানেরা আওয়াজ তুলেছে যে ইস্কনকে নিষিদ্ধ করতে হবে আমার বুঝে আসে না টঙ্গীর মতো একটা ব্যস্ততম এলাকা থেকে একজন আলেম তাকে অপহরণ করে পঞ্চগণ পর্যন্ত নিয়ে যাওয়া হলো রাষ্ট্রের প্রশাসন কিছু টের পেল না এদেশের প্রশাসন কি ঘোড়ার ঘাস কাটে হ্যাঁ নিঃসন্দেহের সাথে কেউ না কেউ তো ইনভলভ আছে কথাই জোরে বলেন ঠিক না বলেন ইনভলভ না হয় একটা জীবন্ত মানুষকে আপনি টঙ্গি থেকে পঞ্চগড় পর্যন্ত নিয়ে গেছেন অপহরণ করে আপনার রাষ্ট্রের কোনো গোয়েন্দা বিভাগ জানলো না ইন্টেলিজেন্স ব্রাঞ্চ জানেন না এনএসআই জানেন না ডিজিএফ জানেন না ডিবি জানে না র্যাব জানে না কেউ জানে না আপনারা কি ঘোড়ার ঘাস কাটেন বাংলাদেশে এদেশের মুসলমানদের ট্যাক্সের টাকায় বেতন নাকি ঘাস খাওয়ার জন্য আর মানুষদের দেশের জনগণকে পিটাবার জন্য নিঃসন্দেহে ভালো অফিসাররা আছেন তাদের প্রতি আমরা সম্মান রেখেই বলছি প্রশাসনের রন্দে রন্ধে ইস্কনের দালালরা বসে আছে কথা বলে না কেন হিন্দুত্ববাদীরা বসে আছে প্রশাসনের রন্ধে রন্ধে কথায় আছে ছাগল নাচে খুঁটির জোরে ওই খুঁটিটাকে উপরে ফেলতে হবে এই খুঁটিটাকে উপরা থেকে আপনারা রাজি আছেন কারা কারা রাজা আছেন দোহা দেখতে চাচ্ছে স্বাধীন বাংলাদেশে একের পর এক আলেম গুম হয়ে যাচ্ছে কয়েকদিন আগে আরেকজন আলেম গুম হয়েছে এরপর উত্তর আছে আরেকজন আলেম গুম হয়েছে এ পর্যন্ত প্রায় চার পাঁচজন আলেম এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে নতুন রাষ্ট্রে গুম হয়ে গেল কেন আবার দেখলাম সেনাবাহিনীর যে সমস্ত ডিজিএফআই এর অফিসাররা কত স্বৈরাচারের আমলে মানুষদেরকে গুম করেছে খুন করেছে আয়নাগর বানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে আনার নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীর প্রধান একদিনের মধ্যে যদি তাদেরকে হাজির করা না হয় তাহলে পত্রিকায় তাদের গ্রেফতারের বিবরণ দেওয়া হবে এরপরে দিন দেখলাম নিয়ে যাওয়া হলো এরপর আবার কৃষি নিয়ে জানেন এসি কেবিনে বাপ আমরা যখন হাসিনের আমলে জেল খেটেছি আমাদের প্রিজন ভ্যানে নিঃশ্বাস নেওয়াটাও কষ্ট হয়ে যেত আর ওদেরকে যারা মানুষকে ঘর বানিয়ে কষ্ট দিয়েছে সেই সমস্ত আসামিদেরকে হাজির করা হয়েছে এসি কেবিনে এত দরদ কেন খুনিদের জন্য কথা বলে না কেন এত দরদ কি সে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবকে বলছি ভারতের দালালি বাদ দিতে হবে আয়না ঘর যারা বানিয়েছে ওদেরকে এসি কেবিন কেন ওদেরকে জুতার মালা গলায় দিয়ে আরেক আয়না ঘর বানিয়ে যত বছর মানুষকে আটকায় রেখেছে এত বছর এদেরকে আয়না ঘরে বন্দি রাখতে হবে ওদের দেখি এসি কেবিনে নিয়ে যায় জামাই আদর আবার সাধারণ কয়েদি কয়েদিদের সাথে রাখবে না তারা নাকি অসাধারণ আসামি আমি বলি অসাধারণ আসামিদের জন্য কাশিমপুরেও জায়গা নাই কেরানীগঞ্জেও জায়গা নাই তাহলে এক কাজ করেন এদের মধ্যে বাইতুল সামনে বড় বাস এর মধ্যে বসায় রাখেন কথা ঠিক নয় বলেন বলবেন তো প্রমাণিত হয় নাই আগে আমরা শাস্তি দেবো তো প্রমাণিত কে থাকে আপনারা যখন আমাকে গ্রেফতার করলেন তখন কি প্রমাণিত ছিলাম যে আমার পকেটে বোমা ছিল আপনারা যখন রফিকুল ইসলাম মাদারিকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মুফতি সা উদ্দিন রাজিকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন مرحوم শহীদ দেলোয়ার হোসেন সাইদ রাহমাতুল্লাহি আলীকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মাহমুদ হাসান গুনুবেকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে আপনারা গ্রেফতার করেছিলেন একের পর এক শত শত আলেমদেরকে আপনারা গ্রেফতার করেছেন বছরের পর বছর এদেরকে আপনারা কারাগারে আটকে রেখেছেন কাউকে আপনারা গুম করে রেখেছেন কাউকে আপনারা রিমান্ডে রেখেছেন কাউকে আপনারা আইনা করে নিয়ে দিনের পর দিন পাশবিক নির্যাতন চালিয়েছেন কথা বলতে হবে ঠিক কিনা তখন কি প্রমাণ আপনাদের হাতে ছিল কি প্রমাণ ছিল আপনাদের সামনে পরবর্তীতে কি প্রমাণ হলো সবাই নিরাপরাধ বেকসুর খালাস দেওয়া হলো কিন্তু বেকসুর যে খালাস দিলেন জীবন থেকে পাঁচ বছর সাত বছর দশ বছর চোদ্দ বছর কেড়ে নিলেন এর পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে না একটু জুড়ে বলতে হবে এর সাথে জড়িত শুধু শহীদ হাসি হাসিনা একা নয় প্রশাসনের ওই সমস্ত কুলাঙ্গার যাদের তাদেরকে কষ্ট দিয়েছে ওই সমস্ত বিচারক যারা তাদের বিরুদ্ধে রায় দিয়েছে ওই বিচারকগুলোকে জুতা পিটা করে আইনা করে ঢুকাতে হবে প্রিয় যুবক ভাইয়ের আমার আলে বলে আমাদের এই দেশে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি এই জন্য কি আমরা জুলাই আগস্টের ইতিহাস সাক্ষী যুগ যুগ ধরে ইতিহাস দেখেন আলেমদের বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে তারাই ধ্বংস হয়েছে কথা বলে না কেন যে রাজনীতিবিদ আলেমদের ব্যাপারে বাজে মন্তব্য করেছে আল্লাহ পাক ওর ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে ওর রাজনীতি আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে যেই দল দলীয় ভাবে আলমদের বিরুদ্ধাচরণ করেছে আল্লাহ ওই দলের পতন ফেরাউনের পতনের মতো ইতিহাস করে দিয়েছে ঠিক ঠিক বলেন অনেক লোকেরা বলে আপা আবার আসবে আপনি পাগল দেখে চিন্তা করেন আপনি তো সুস্থ মানুষ না কথা বলেন না কেন আচ্ছা আমি যদি জানি যে আমার জন্য ফাঁসির রশি ঝুলতেছে এক জায়গায় আমার পিছায় কেউ নিতে পারবে একটু জোরে বলেন আপনারা স্বৈরাচারী হাসিনার জন্য ফাঁসির রশি অপেক্ষা করতেছে বাংলাদেশে কথা ঠিক কিনা জোরে বলেন সুতরাং ওই আপার চিন্তায় যারা স্বপ্নের মধ্যে আছেন আর স্বপ্ন দেখতেছেন এগুলো আপনাদের স্বপ্ন দোষ ছাড়া আর কিছু না এগুলো কি এগুলো স্বপ্ন দোষ এগুলো স্বপ্ন নয় মনে রাখবেন কোন খুনি কোন সৈরাচারী এই বাংলার মাটিতে আর দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ জুড়ে বলতে হবে ইনশাল্লাহ বলেন এই হিম্মতে সাহস রাখবেন বল রাখবেন মনের মধ্যে আমার আলেম বিদ্বেষে হওয়া যাবে না ওলামার হচ্ছেন নবীগণের ওয়ারিস কাদের ওয়ারিস এই পৃথিবীতে যার সাথে যার মোহাম্বত পরকালে তার সাথে তার হাসর আল্লাহ নসিব করায় দিবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করার সুযোগ দিবেন কয় শ্রেণী একটা হাদিসে এসেছে তিন শ্রেণী ইশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন তিন শ্রেণী সুপারিশ করবেন এক নাম্বার আল আমবিয়া নবীগণ সুপারিশ করবেন দ্বিতীয় নাম্বার সুম্মাল উলামা নবীগণের পরে আল্লাহ তাআলা উলামাদের সুপারিশ করার সুযোগ তৈরি করে দিবেন তিন নাম্বার সুম্মা শুহাদা

তোমাকে একা জান্নাতে যাওয়ার জন্য আমি ইলিম দান করি নাই সুবাহ বলবেন না একা একা বেহেসে যাবে এতগুলো ইলিম কে জন্য দিয়েছিলাম এই সারা দুয়ার মানুষকে দাওয়াত দিয়ে বেরিয়েছ কি একা জান্নাতে যাওয়ার জন্য তোমার ওয়ার শুনে কত মানুষ আমল করেছে কত মানুষ আজকে বিপদগ্রস্ত আছে তারা তোমার দিকে তাকিয়ে আছে সুতরাং ওয়াসফা আলিন নাস মানুষের জন্য সুপারিশ কর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলেমদের সুপারিশকৃত মানুষের কানা ওখানা আদাদুহুম আদাদার নুজুম আসমানের নক্ষত্র সমতুল্য যদি হয়ে যায় আলেমদের সুপারিশকৃত অগণিত মানুষ আল্লাহ তালা ক্ষমা করে জান্নাত দিয়ে দিবে ওই আলেম আমাদের সাথে উস্তাকই করবেন না বেয়াদুবি করবেন না মনে থাকবে না ইনশাল্লাহ মুহাব্বত রাখবেন যার সাথে যার মোহব্মত তার সাথেই তার কে কথা ঠিক ঠিক আজকে সে আলেম ও নিয়ে বিগত ষোলো বছর বাংলাদেশে ষড়যন্ত্র হয়েছে এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ হয়নি কথা ঠিক নেবে ঠিক জোরে বলেন এখনো পর্যন্ত রাম বামদের ষড়যন্ত্র বাংলাদেশে চলছে এমনকি বড় দুঃখের সাথে বলতে হচ্ছে ইস্কন নামক একটি অভিশপ্ত সংগঠন বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন সার্বভৌমত্বের দুশ্মন মুসলমানদের দুশ্মন এই দেশের রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি কয়েকদিন আগে সদস্যরা গাজীপুর টঙ্গির একজন বরেণ্য আলমকে ঠেট করেছে তাকে হত্যা করার জন্য সম্প্রদায়কে আমরা আগলায় রেখেছি বাংলাদেশে আমাদের দেশের নেতৃবৃন্দরা আমাদের দেশে সাধারণ মানুষেরা অমুসলিমদের সাথে যে ভালো আচরণ করে গোটা পৃথিবীতে সংখ্যালঘুদের সাথে এত ভালো আচরণ পৃথিবীর কোন দেশে নাই যেটা আমাদের দেশে আছে কথা কি ঠিক না বৈঠক জুড়ে বলেন আমাদের দেশে অমুসলিমদেরকে আমরা এত নিরাপত্তা দিয়ে রেখেছি এই সুযোগে তাদের ভেতর থেকে কিছু কুলাঙ্গারে না আমাদের পার্শ্ববর্তীদের ভারতের হিন্দুত্ববাদের শেল্টারে আমাদের মুসলিম মা বোনদের ইজ্জত নিয়ে তারা ষড়যন্ত্র করছে বিভিন্ন জায়গায় দেখেছেন আপনারা হিন্দু ছেলেরা নিজেদের পরিচয়কে গোপন করে মুসলিম সেজে মুসলিম মেয়েদের সাথে অবৈধ প্রেমের সাথে জড়িয়ে তাদের সাথে দাঁড় করে মুশরেকদের বাচ্চা মুসলিম নারীর গরবে ঢুকাই দেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে এটা নজল বলতে হবে না এ কথাগুলো রেকর্ড হচ্ছে অসংখ্য মা বোনেরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন কান খুলে শুনে রাখুন মায়েরা না আপনি অবৈধ প্রেমের প্রস্তাব পেয়েছেন আল্লাহ পাক যেন আমার এই মা বোনদেরকে গজব থেকে হেফাজত করেন প্রথমত অবৈধ প্রেম তো টোটাল হালাল না হারাম একটু জোর আওয়াজে বলতে হবে ফ্রি মিক্সিন হালাল না হারাম যেখানে এক মুসলিম নরনারী একাকিত্বে বিবাহ ছাড়া একাকিত্বে বসাও হারাম হাদিস শরীফ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইখলু ওয়ান্না রাজুলুম বি ইমরাআতিন ইল্লা সালিসুহুমা শাইতান দুজন পরস্পরের নারী এবং নর নর নারী যেন এক জায়গায় নিরিবিলি না বসে বসলি কি হবে তারা আর দুইজন থাকবে না মাসখান থেকে একটাই ঢুকবে নাম কি আরো জোরে দুইজন আর থাকবে না মাসখান থেকে একটা ঢুকবে তার নাম কি শয়তান ঢুকবে ওই শয়তান ততক্ষণ এই দুজনের পিছু ছাড়বে না যতক্ষণ এদেরকে জিনার মধ্যে মুবতলা না করবে ব্যভিচার না করায় শয়তান যাবে না যেখানে মুসলিম ছেলে মেয়েদের অবৈধ রিলেশন হারাম আর সেই রিলেশনশিপ যদি মুশরিকদের সাথে হয় মুশরিকরা জান্নাতী না জাহান্নামী আর চিল্লায় বলতে হবে জান্নাতী না জাহান্নামী এই জাহান্নামের কীট নরপশুগুলা আজকে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করার মতো দৃষ্টতা দেখিয়েছে গাজীপুরে এক মাদ্রাসা ছাত্রী তেরো বছর বয়সের মাদ্রাসা ছাত্রীকে বাড়িতে আটকায় রেখে একাধিকবার ধর্ষণ করেছে চিৎকার এই ধর্ষকের মৃত্যুদণ্ডের শাস্তি আমরা চাই কথা ঠিক নেবে ঠিক গাজীপুর টঙ্গির একজন আওয়ালেমকে অভিশপ্ত স্কন সদস্যরা তারা সেখানে অপহরণ করে আগেই তো বলেছি হিন্দুত্ববাদী রাষ্ট্রের সহযোগিতায় তারা পঞ্চগড় বডার দিয়ে এই আলেমকে স্বাধীনতা সার্বভৌমত্বের এইস্কনকে অনদি বিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে ওরা একটা ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে দেখেন আমরা এখানে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করি এখানে হিন্দুরা আছে বৌদ্ধরা আছে খ্রিস্টানেরা আছে উপজাতিরা আছে। তাদেরকে এই দেশের রাষ্ট্র নিরাপত্তার চাদরে আগলায় রেখেছে তাদের পূজা পার্বণে না রাষ্ট্রীয় ছুটি দেওয়া হয় বেতন বোনাস দেওয়া হয় শুধুমাত্র তাই নয় এই বছর পূজা উপলক্ষে ধর্ম মন্ত্রণালয় থেকে পাঁচ কোটি টাকা পূজায় বরাদ্দ দেওয়া হয়েছে ছত্রিশ হাজার পূজা মণ্ডপে রাষ্ট্র থেকে টাকা দেওয়া হয়েছে আফসোস মুসলমানদের দেশে ঈদগাহের জন্য বরাদ্দ নাই কথা ঠিক নেবে ঠিক মানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ কাঠামোগত হিন্দুত্ববাদ অলরেডি স্বৈরাচার প্রতিষ্ঠা করে ফেলেছে এখনো পর্যন্ত সেই স্বৈরাচারের বসানো জায়গায় বসে আছে এই জন্য বিভিন্ন লাগে সরকার করতে না বেড়া দিয়েছেন খ্যাত যেন না খায় ছাগলে বেড়াই তো খেত খাওয়া শুরু করেছে। এয়ারপোর্টের মতো সিক্রেট এরিয়া যেখানে ইম্পোর্টের প্রোডাক্টগুলো থাকে বিদেশ থেকে আসে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ যেখানে থাকে সেখানে পাহারা দেওয়ার লোক থাকে না কেন সেখানে আগুন জলে কি করে লং টাইম আগুন কেমনে জলে দেড় দুই ঘন্টা আগুন নিবানোর লোক থাকে না এর মানে হচ্ছে দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে ওরা আগুন লাগিয়েছে কথা বলেন ঠিক কিনা বলেন সব কিছু তদন্ত করে বের করা উচিত রাষ্ট্রের বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলছে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আওয়ামী লীগ বিএনপি জামাত এনসিপি আরো অন্যান্য ইসলামিক দল যেগুলো আছে খেলাফত মজলিস খেলাফত আন্দোলন যুব মজলিস যুব আন্দোলন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন সব যত দল আছে রাজনৈতিক বাংলাদেশে আমাদের মধ্যে রাজনৈতিক বিভেদ আছে সত্য আছে এটাও সত্য কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে ইমান ওয়াকিদার ক্ষেত্রে আমরা ছিন্ন ভিন্ন নই আমরা একতাবদ্ধ কথা বলতে হবে ঠিক কিনা বলেন যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে সংগঠন ইস্কনের মাধ্যমে হুমকি হয়ে দাঁড়িয়েছে ওই ইস্কন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এই জন্য সংগ্রাম করতে হবে যিনি যেখানে আছেন প্রতিবাদের আওয়াজ তুলতে হবে জাতীয়ভাবে এটা নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কোন মুসলমানদের জবান এবং কলম বন্ধ হবে না রাজি আজের কিনা দুহাত দেখতে চাচ্ছি আমি আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা তৌফিক দান করেন যুত চিৎকার দেখুন আল্লাহ আমিন হাত নামান ভাইরা আমার ওদের ইতিহাস স্মরণ করায় দে চট্টগ্রাম আদালত চত্বরে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক ভাইকে প্রকাশ্য জবাই করেছিল মনে আছে কথা বলে না কেন মনে আছে ওই সেই মামলার এক কুলাঙ্গার গ্রেফতার হয়ে আছে না ওর নাম কি যেন কি শ্রী কি শ্রী কি কৃষ্ণা যেন ওই টিকলিওয়ালা যে একটা গ্রেফতার হয়ে আছে এটা নিয়ে মানে খুব তুলপার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত খুব তুলপার হিন্দুত্ববাদী হিন্দুদের আপনার গুরুকে গ্রেফতার করা হয়েছে শত শত আলেমকে দেশে ফাঁসি দেওয়া হয়েছে জেলে দেওয়া হয়েছে বন্দি করা হয়েছে আয়না ঘরে রাখা হয়েছে এটা নিয়ে মাথা ব্যথা নাই একটা হিন্দুকে দর্শে গেলে মাথা নষ্ট হয়ে গেছে এর মানে হচ্ছে আল্লাহর কসম করে বলি ওরা এ দেশকে ভালোবাসে না কোনোদিন এদেশের আইনকে ওরা শ্রদ্ধা করে না এদেশের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুতরাং আমাদের সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের পক্ষে থাকতে হবে কারণ আলেম রায় প্রকৃত দেশ প্রেমিকায় জাতিকে জাগিয়ে রেখেছে এই জন্য যারা রাজনীতি করেন আমি সকলকে আহ্বান জানাবো ঐক্যবদ্ধ হয়ে যান এই ইস্কন এই ইস্কনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে ইনশাল্লাহ বলেন চিৎকার ইনশাল্লাহ ইতোমধ্যে ইউনিভার্সিটির আমাদের ভাইয়েরা আমাদের সন্তানেরা আওয়াজ তুলেছে ইস্কনকে নিষিদ্ধ করতে হবে আমার বুঝে আসে না টঙ্গীর মতো একটা ব্যস্ততম এলাকা থেকে একজন আলেম তাকে অপহরণ করে পঞ্চগণ পর্যন্ত নিয়ে যাওয়া হলো রাষ্ট্রের প্রশাসন কিছুটা পেল না এদেশের প্রশাসন কি ঘোড়ার ঘাস কাটে হ্যাঁ নিঃসন্দেহের সাথে কেউ না কেউ তো ইনভলভ আছে তাই জোরে বলেন ঠিক কিনা বলেন ইনভলভ যদি না হয় একটা জীবন্ত মানুষকে আপনি টঙ্গি থেকে পঞ্চগড় পর্যন্ত নিয়ে গেছেন অপহরণ করে আপনার রাষ্ট্রের কোনো গোয়েন্দা বিভাগ জানলো না ইন্টেলিজেন্স ব্রাঞ্চ জানেন না এনএসআই জানেন না ডিজিএফ এ না ডিবি জানে না র্যাব জানে না কেউ জানে না আপনার কি ঘোড়ার ঘাস কাটেন বাংলাদেশে এদেশের মুসলমানদের ট্যাক্সের টাকায় বেতন নাকি ঘাস খাবার জন্য আর মানুষদের দেশের জনগণকে পিজাবার জন্য নিঃসন্দেহে ভালো অফিসাররা আছেন তাদের প্রতি আমরা সম্মান রেখেই বলছি প্রশাসনের দালালরা বসে কথা না কেন হিন্দুত্ববাদীরা বসে আছে প্রশাসনের কথায় আছে ছাগল নাচে খুঁটির জোরে ওই খুঁটিটাকে উপড়ায় ফেলতে হবে এই খুঁটিটাকে উপরা থেকে আপনারা রাজি আছেন কারা কারা রাজি আছেন তো হা দেখতে চাচ্ছে স্বাধীন বাংলাদেশে একের পর এক আলেম গুম হয়ে যাচ্ছে কয়েকদিন আগে আরেকজন আলেম গুম হয়েছে এরপর উত্তর আফ্রিকা আরেকজন আলেম গুম হয়েছে এ পর্যন্ত প্রায় চার পাঁচজন আলেম এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে নতুন রাষ্ট্রে গুম হয়ে গেল কেন আবার দেখলাম সেনাবাহিনীর যে সমস্ত ডিজিএফআই অফিসাররা কত স্বৈরাচারের আমলে মানুষদেরকে গুম করেছে খুন করেছে আয়নাগর বানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে আনার নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীর প্রধান বিভিন্ন নাটকীয়তা করে তাদেরকে হাজির করে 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 না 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 এক পর্যায়ে প্রসিকিউশন বলল আর এক দিনের মধ্যে যদি তাদেরকে হাজির করা না হয় তাহলে পত্রিকায় তাদের গ্রেফতারের বিবরণ দেওয়া হয় এরপরে দিন দেখলাম নিয়ে যাওয়া হলো এরপর আবার কৃষি নিয়ে জানেন এসি কেবিনে বাপ আমরা যখন হাসিনার আমলে জেল খেটেছি আমাদের প্রিজন ভ্যানে নিঃশ্বাস নেওয়াটা কষ্ট হয়ে যেত আর ওদেরকে যারা মানুষকে আয়না ঘর বানিয়ে কষ্ট দিয়েছে সেই সমস্ত আসামিদেরকে হাজির করা হয়েছে এসি কেবিনে এত দরদ কেন খুনিদের জন্য কথা বলে না কেন এত দরদ কি সে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবকে বলছি ভারতের দালালি বাদ দিতে হবে আয়না ঘর যারা বানিয়েছে ওদেরকে এসি কেবিন কেন ওদেরকে জুতার মালা গলায় দিয়ে আরেক টাই নাগর বানিয়ে যত বছর মানুষকে আটকায় রেখেছে এত বছর এদেরকে আই নাগরে বন্দি রাখতে হবে ওদের দেখি এসি কে নিয়ে যায় জামাই আদ আবার সাধারণ কয়েদি কয়েদিদের সাথে রাখবে না তারা নাকি অসাধারণ আসামি আমি বলি অসাধারণ আসামিদের জন্য কাশিমপুরও জায়গা নাই কেরানীগঞ্জেও জায়গা নাই তাহলে এক কাজ করেন এদের মধ্যে বাইতুল মুকাররমের সামনে বড় বাস জায়গা এর মধ্যে বসায় রাখেন কথা ঠিক না বৈঠকের বলেন বলবেন তো প্রমাণিত হয় নাই আগে আমরা শাস্তি দেবো কেমনে তো প্রমাণিত কে থাকে আপনারা যখন আমাকে গ্রেফতার করলেন তখন কি প্রমাণিত ছিলাম যে আমার পকেটে বোমা ছিল আপনারা যখন রফিকুল ইসলাম মাজাকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মুফতি সাখাওয়াতুজন রাজকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মরহুম শহীদ দিলওয়ার হোসেন সাইদ রহমতুল্লাহ আলীকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মাহমুদ হাসান গুরুবিকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে আপনারা গ্রেফতার করেছিলেন একের পর এক শত শত আলেমদেরকে আপনারা গ্রেফতার করেছেন বছরের পর বছর এদেরকে আপনারা কারাগারে আটকে রেখেছেন কাউকে আপনারা গুম করে রেখেছেন কাউকে আপনারা রিমান্ডে রেখেছেন কাউকে আপনারা করে নিয়ে দিনের পর দিন পাশবিক নির্যাতন চালিয়েছেন কথা বলতে হবে ঠিক কিনা তখন কি প্রমাণ আপনাদের হাতে ছিল কি প্রমাণ ছিল আপনাদের সামনে পরবর্তীতে কি প্রমাণ হলো সবাই নিরাপরাধ বেকসুর খালাস দেওয়া হলো কিন্তু বেকসুর যে খালাস দিলেন জীবন থেকে পাঁচ বছর সাত বছর দশ বছর চোদ্দ বছর কেড়ে নিলেন এর পাপের করতে হবে না একটু জুড়ে বলতে হবে এর সাথে জড়িত শুধু শহীদ হাসিনা একা নয় প্রশাসনের ওই সমস্ত কুলাঙ্গার যাদের তাদেরকে কষ্ট দিয়েছে ওই সমস্ত বিচারক যারা তাদের বিরুদ্ধে রায় দিয়েছে ওই বিচারক গুলাকে জুতা পিটা করে আইনা করে ঢুকাতে হবে যুবক ভাইয়ের আমার আলে বলে আমাদের এই দেশে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি এই জন্য কি আমরা জুলাই আগস্টের সাধন করেছিলাম বাংলাদেশে